আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এবছর না অন্যবারের তুলনায় এত সবজি বাগান করি নাই, মানে দুইটা লাউ গাছ বুনছি আর কয়েকটা শিম গাছ আর কয়েকটা মরিচ গাছ, বুঝছেন। তাই ভাবছি এবছর আপনাদের সাথে তো শেয়ার করতে পারি নাই। আমরা আল্লাহর নাম নিয়ে লাউ দুটা খেয়েও ফেলছি, কিন্তু আপনাদের সাথে ওইভাবে শেয়ার করতে পারি না। তারপর আমি ছোটো একটা রিলস ভিডিও দিলাম। আজকে আবার একটা লাউ খাওয়ার মতন উপযোগী হয়েছে, কিন্তু আরেকটা ছোট। এখন সমস্যায় পড়ে গেছি, বুঝছেন। আমার তো হচ্ছে দুই ছেলে দুই বৌমা, দুই বাসায় দুই ফ্ল্যাটে থাকে। এখন এটা যদি আমি বেশি বড় করতে যাই, তাহলে লাউটা যদি দুই ভাগ করে দুইজনকে দিতে যাই, তাহলে লাউটা কিন্তু একটু বড় করতে হবে। আর বড় করলে লাউ কিন্তু মজা নাই, আপনারা সবাই জানেন, তাই না? তাই আমি এখন চিন্তা করতেছি একটা মানে এখনই খাওয়া যাবে, তো এটা এখন কাটবো আল্লাহর নাম নিয়ে। আরেকটা মানে 2-4 দিন পরে খাওয়া যাবে, তাহলে ওইটা দিব আরেকজনকে। তো এখন আমরা আছি বড় ছেলের বাসায় এই সপ্তাহের জন্য, এটা এখন বড় ছেলের বড় বৌমার জন্য নিয়ে যাব, আর ওইটা ইনশাল্লাহ হ্যাঁ ছোট বৌমাকে দিব পরবর্তীতে যখন কাটবো। এ দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি কাটবো আমি কাটবো আমি কাটবো। তাহলে আজকে একটু বাগানটা দেখেন, বুঝছেন। আর বাগান করতে তো সবাই মনে হয় পছন্দ করেন, তাই না? আমার মতন কার কার পছন্দ বাগান করতে বলুন। আমার কিন্তু অনেক পছন্দ, বুঝছেন, বাগান করতে। আমি দেশও আমার ছাদ বাগান করছি, আমি থাকি না যেন পাখিদের জন্য, পাখিরা এসে এসে ফল খাবে। তাহলে এবার শুনেন, আমার ব্যাট ব্যাট তো অনেক শুনছেন, এবার গাছগুলা দেখেন। সে শিম গাছ, শিম তরকারি আমরা, এই চুপ কর, ওই দেখেন ছাদের উপরে ভেউ ভেউ শুরু করছে, আমারে দেখছে যে শিম গাছ, শিম এমনি আমরা দুইজনের মানে দুই বাসায় দুই দিন করে খাইছি, অল্প অল্প, মানে অল্প অল্প। এখনো অনেক ফুল বের হয়েছে, কিন্তু এখন ও মা গো মা, তোর জন্য তো কথাই বলতে পারতেছি না। এই এখন গরম বেশি তো, যার কারণে গাছের অবস্থা খারাপ, বুঝছেন। আর এখানে মরিচ গাছ, মরিচে ওইভাবে এখনো খাই নাই, বুঝছেন, কিন্তু মরিচ বের হচ্ছে। এই যে এগুলো প্রচুর ঝাল, প্রচুর ঝাল, এই মরিচগুলা প্রচুর ঝাল। এই যে বৃষ্টি হয় নাই দেখি প্রথম, মানে বৃষ্টির জন্য এবার করতে গাছগুলো। এখানে লাল শাক, মূলার শাক এগুলা বুনছিলাম, কিন্তু এগুলা বৃষ্টিতে নষ্ট করে ফেলছে, পরে আর হয় নাই। এটা হচ্ছে ইটালিয়ান একটা কাকি, জাপানের জাতীয় ফল পার্সিমন। এটাও গরমে অনেকগুলো ঝরে পড়ে গেছে, ওই যে দেখছেন ঝরে পড়ে গেছে, কিসমতে না থাকলে যা হয় আর, বুঝছেন। আর লাউ দেখাই, এখানে দুইটা লাউ গাছ বুনছি। এই যে আমার হাজবেন্ডে পানি দিচ্ছে, এই যে এখানে তরমুজ একটা ভালো করে নাই যে সার হিসাবে দিয়ে দিছি। গরমে দেখছে সব পাতা নষ্ট হয়ে গেছে, এই যে সব পাতা নষ্ট হয়ে গেছে, নাহলে অনেক লাউ বের হচ্ছে।
লাউ ধরতেছে আর
এখন এই যে একটা লাউ, বুঝছেন, এটা আর বড় করব না, এটা এখন কাটবো। আর ইনশাল্লাহ এটাই দেখবেন 2-4 দিন পরে এটা মানে খাওয়া যাবে, তখন এটা ছোট বৌমাকে দিব। এখন বড় বৌমার জন্য এটা নিয়ে যাচ্ছি। এই হচ্ছে আবার সমস্যা, বুঝছেন, এর আগে কি সুন্দর একসাথে দুইটাই বড় করতে পারছি, দুইটাই কাটছি। এখন যদি একটু বড় করি, বড় করলে দুইজনকে দিতে পারবো, কিন্তু বড় করলে না বুঝছেন লাউর স্বাদ লাগে না। না আরও বের হয়েছে, এই যে আরেকটা বের হয়েছে, আবার এই যে আরেকটা বের হচ্ছে। আর এই লাউর পাতা, লাউর ভর্তা খাবো ইনশাল্লাহ। এই দেখছেন কি সুন্দর। এখন আমি কয়েকটা লাউ পাতা নিব আর এই লাউটা কাটবো। দেখেন একটা লাউ নিয়ে বুঝছেন মেলা সমস্যায় পড়ে গেছি বুঝছেন। এখন আমার তো হচ্ছে বৌমা দুইটা লাউ, এবার ধরছে একটা। এখন লাউ এটা যদি বড় করতে যাই লাউ আর মজা লাগে না, বড় করলে মাঝখান দিয়ে কাটি দুজনে দেওয়া যেত। এখন চিন্তা করছি কি এটা বড় বৌমার জন্য নিয়ে যায়, আমরা বড় বৌমার বাসায় বুঝছেন। আর ওই যে দেখেন আরেকটা, এটা আল্লাহ বাসারে 2-4 দিন পরে খাওয়ার উপযোগী হইব, এটা ছোট বৌমারে দিব। কি কোন এবার কোন চোখ সমান আছে নি আর যদি কোনো, কারণ এটা মানে পচে যাওয়ার ভয় চলে গেছে। এজন্য এখন আল্লাহর নাম নিয়ে এটা কাটতেছি। এটা হচ্ছে এত ভালো লাগে বুঝছেন সবজি বাগান থেকে সবজি কাটতে। এই যে দেখেন মানে বাগান থেকে, নিজের সবজি বাগান থেকে এটা যেটাই খাই, এখন কিন্তু লাউ একদম সস্তা। এরকম একটা লাউ আমরা বাগান থেকে আনলেও ধরেন 1.5 ইউরো পড়বো বুঝছেন। কিন্তু এই যে একটা শান্তি পাচ্ছি নিজের বাগান থেকে কেটে লাউ এটা ফ্রেশ রান্না করে আজকে খাবো, এই যে একটা মনের তৃপ্তি, এটা কিন্তু ভাই কোটি টাকা দিয়েও পাওয়া যায় না, কোটি টাকা দিয়েও বুঝছেন। এখন এটা নিয়ে যাচ্ছি বড় বৌমার জন্য। এবার একটা ছবি উঠাও আমার। সে শিম গাছ, শিম তরকারি আমরা, এই চুপ কর, ওই দেখেন সাধু।
এই যে দেখেন লাউটা ডাল দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে অনেক মজা করে বৌমা রান্না করছে। আর গাছের ফ্রেশ লাউ খেতে তো অসাধারণ হবে। দেখছেন এই যে শুকনা মরিচ দেখা যাচ্ছে, তেল বাগার দিছে, এটার কিন্তু খোসাটাও ফেলে নাই। এই যে খোসাটারও আলু দিয়ে আর ডিম দিয়ে সুন্দর করে ভাজি করা হয়েছে, কারণ বাগানের জিনিস কিছুই ফেলতে ইচ্ছে করছে না, বুঝছেন। তাহলে আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই যারে যতটুকু বা জায়গা আছে গাছ বপন করবেন, নিজের বাগানে সবজি খাবেন, অনেক মজা, অনেক মজা।